আলহামদুলিল্লাহ তাকে নিয়ে আমার পাহাড় দেখার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। আজকে আমরা চলে গেছিলাম বান্দরবনের এক অপরূপ সৌন্দর্য জায়গা দেবতা।
মুখ
আসতে একটু কষ্ট হলেও সৌন্দর্য দেখে আমি সত্যিই মুগ্ধ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বান্দরবনের লাস্ট দিন, আর আজকে আমরা ঘোরাফেরা করব বান্দরবনের সব থেকে সুন্দর একটা জায়গা দেবতামুখ। এর জন্য আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, কারণ ওখানে যাওয়ার অনেক কিছু নিয়ম আছে আর সেগুলো মেনটেন করে ওখানে প্রবেশ করতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু কষ্ট হচ্ছিল, তারপরে উঠে আমরা চলে আসি হলো দেবতামুখ। এন্ড এখানে আসার পর আমাদের বেশ কিছু নিয়ম কানুন মানা লাগে, মানে আমার voter ID card, phone number সবকিছু এদের কাছে জমা দেওয়া লাগে। আর আমি ওখানে যাওয়ার জন্য একটু কিছু কেনাকাটাও করে নিই। সবকিছু কমপ্লিট শেষে আমরা ওখানে রওনা দিব। একদিনে সর্বোচ্চ 700 মানুষ প্রবেশ করতে পারবে যেহেতু, আর সকাল 9টা থেকে 1টার মধ্যে প্রবেশ করতে হবে। এর জন্য আমরা সকাল সকাল আসি যেন আমরা প্রবেশ করতে পারি। তবে আজকের এই পাহাড়ি রাস্তাগুলো আমার কাছে বেশ সুন্দর লাগে। কখনো একদম পাহাড়ের শেষ সীমানায়, আবার কখনো পাহাড়ের একদমই নিচে। তবে রাস্তা যেমনই হোক আমরা খুব সুন্দরভাবে সেটা উপভোগ করতে পারছি।
সারাদিন ঘোরাফেরা করতে করতে নিজের স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে গেছে, এর জন্য আমি সব সময় খাই।
গ্লুটাক্লোজিন পিঙ্ক জুস, এই জুসটা একদমই ভেতর থেকে ফর্সা করবে, স্কিনটা অনেক টান টান করবে অ্যান্ড স্কিনে যত দাগ আছে সবকিছুই দূর করবে। আর এটা খাওয়া কিন্তু খুবই সহজ, এক গ্লাস পানির মধ্যে জাস্ট একটা জুসের পাতা মিক্স করে খাইতে হবে। এই জুসটা কিন্তু 100% অর্গানিক, কোনো রকমের সাইড ইফেক্ট নাই, তাই যে কেউ খাইতে পারবে। Beauty world collection Facebook page থেকে সবসময় এটা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। তাদের পেজে কিন্তু এখন একটা অফার চলছে, মানে আপনি যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই একটা র্যাফেল ড্র টিকিট পাবেন, আর সেটা দিয়ে আপনি আইফোন 16 Pro Max থেকে শুরু করে আরো অনেক পুরস্কার জিততে পারবেন। যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি কুপন পাবেন, তত বেশি গিফট পাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
ফাইনালি আমাদের গাড়ির জার্নি শেষ হয়েছে, এইবার আমাদের হাঁটার পালা শুরু। মানে এখান থেকে প্রায় 40 মিনিট আমাদের হাঁটা লাগবে। তবে রাস্তাগুলো যদি সোজা থাকতো তবু অনেক সহজে আমরা যাইতে পারতাম। কখনো বললাম না পাহাড়ের একদম উঁচা, আবার কখনো পাহাড়ের একদমই নিচায়। নিচ থেকে যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমরা আসলে কোথায় ছিলাম আর কতটা নিচে নেমে আসলাম। তবে এখানে কিন্তু মুরব্বী মানুষ বা বয়স্ক মানুষ আসতে পারবে না, মানে তারা যদি একবার এখানে আসে তাদেরকে ব্যাক নিয়েও যাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। মানে আমরা নিজেরাই অনেক বেশি হাঁপাই গেছিলাম আর এত পরিমাণে পানি তৃষ্ণাও লাগতেছিল। যাই হোক, তবে এই পাহাড়িদের কাছে কিন্তু এইটা খুবই সহজ, তারা এখানে অনেক কষ্ট করে জীবনযাপন করে। আমরা যদি বাংলাদেশটা ঘুরে ঘুরে দেখি তাহলে আমরা বুঝতে পারবো বাংলাদেশটা কতটা সুন্দর। আমাদের বাহিরের দেশে যাওয়ার খুব একটা প্রয়োজন পড়বে না। আমরা আস্তে আস্তে দেবতাখুমের খুবই কাছাকাছি চলে আসছি অ্যান্ড এই পাহাড়গুলো মানে দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে নদী। তবে এখানে খুব একটা পানি নাই, মানে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, এটার জন্য এই পানিটা জমছে। পাহাড়ের এই সাইড দিয়ে হাঁটা খুবই রিস্ক, যে কোনো সময় আপনার পা স্লিপ করলে একদম নিচে চলে যাবে। যাই হোক, আমরা চলে আসছি। এখন আমাদের নৌকার সিরিয়ালের জন্য আমরা বসে আছি। আমাদের 36 নাম্বার সিরিয়াল ছিল। মোটামুটি আমরা 1 ঘন্টার মতো ওখানে বসেছিলাম। কি পরিমাণে মানুষের চাপ আপনারা দেখেই বুঝতে পারছেন, মানে এত এত মানুষ এখানে দাঁড়ায় আছে শুধুমাত্র নৌকার আশায়। এই পার থেকে আমরা ওই পার পার হব, তারপরে ওখান থেকে আমরা ভেলা বা নৌকা যেটা ইচ্ছা সেটা নিয়ে আমরা ঘোরাফেরা করতে পারবো। আমাদের 1 ঘন্টার প্রহর শেষ হওয়ার পরে আমরা একটা নৌকা পাই অ্যান্ড সেই নৌকা করে আমরা পার হচ্ছি। মানে আমরা মোটামুটি 10 জনের মতো পার হচ্ছিলাম। তিশাপুরা সিয়ামরা ছিল, ওরা পরবর্তী আরো একটা নৌকায় পার হবে। যাই হোক, ফাইনালি আমরা এপাশে আসলাম। আর আজকে রোদের তাপমাত্রা এতটাই গরম ছিল যে আমরা একটু পর পর হাঁপাই যাচ্ছিলাম আর কি। যাই হোক, ফাইনালি এই পার আমরা পার হই অ্যান্ড আমাদের সবার অনেক বেশি খিদা লাগছে। মানে আমরা সকাল থেকে না খেয়েছিলাম, মোটামুটি এখন 1টার মতো বেজে গেছে, এখনো আমরা কোনো ভেলা পাই নাই, কিছুক্ষণ পরে ভেলা পাবো। যাই হোক, ফাইনালি আমাদের ভেলাও চলে আসে অ্যান্ড একটাতে আমি আর আশা দুইজনই উঠি আর কি। আমরা সত্যি কথা বলতে খুব বেশি এক্সাইটেড ছিলাম। এই জায়গাটা সবসময় ফেসবুকে ইউটিউবের ভিডিওতেই দেখতাম, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ আমরাও আসতে পারছি। এতটা সুন্দর এই জায়গাটা, দেবতামুখ জায়গাটা না। আমরা বান্দরবনে এই 2 দিন যত জায়গাতেই ঘুরছি না কেন এই জায়গাটা বেস্ট, আমার কাছে সব থেকে ভালো লাগছে। তবে আমার কাছে মনে হয়েছে যদি যোগাযোগ ব্যবস্থা আরো একটু সোজা হতো তাহলে আরো অনেক মানুষ এখানে আসতে পারতো অ্যান্ড এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতো। আমরা সবাই ভেলা নিয়ে নিছিলাম, কেউ নৌকা নিয়ে নাই, মানে সবাই কাপল কাপল দুইজন দুইজন করে বসছিলাম। আর এই পাহাড়গুলো দুই পাশ থেকে অ্যান্ড মাঝখানে এই নদীটা, অ্যান্ড এইটারও কিন্তু বেশ গভীরতা ছিল, কোনো রকম ভাবে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনার অবস্থা শেষ আর কি। যাই হোক, খুবই সাবধানে এখানে চলাচল করতে হবে। আমি তো আমার প্রিয় মানুষটার সাথে করে বেস্ট একটা সময় কাটালাম এখানে, খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। ইনশাল্লাহ আবারও নেক্সট টাইম এখানে ঘুরতে আসবো। আমরা সবাই অনেক বেশি মজা করছি, অনেক ভালো একটা সময় কাটালাম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বান্দরবনের ব্লগ আজকে এখানে শেষ হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে কক্সবাজারের কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।